আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের বুকে অবস্থানরত শক্তিশালী লঘুচাপটি ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আজ দেশের দক্ষিণাঞ্চল দিয়ে কিছুটা প্রভাব ফেলতে শুরু করছে। এরই কারণে আজ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে এবং শেষ রাত থেকে শুরু করে ভোর সকালে বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা থেকে কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও কিন্তু দেখা গেছে। এছাড়া ইতিমধ্যে আবহাওয়ার ইউরোপিয়ান রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি আজ দেশের দক্ষিণের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন এবং নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া এবং চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা এবং এদিকে খাগড়াছড়ি, সেনবাগ সহ দক্ষিণের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তো আজ এগারোই এপ্রিল বৃষ্টিপাতের আবার দক্ষিণাঞ্চলের কথা আমরা অনেক আগেই কিন্তু আপনাদেরকে জানিয়ে আসছিলাম। ইতিমধ্যে আজও আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি আজ দেশের দক্ষিণের অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সঙ্গে খুলনা, বরিশালের কিছু কিছু এলাকায় মেঘের আনাগোনা থাকবে। রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চল, ময়মনসিংহ, রংপুর এখানে কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে। এছাড়া এখানে বিশেষ করে দেশের অনেক এলাকায় রোদের দেখাও কিন্তু পেতে পারে। পশ্চিমবঙ্গের উপরে কিন্তু মেঘের আনাগোনা থাকবে। গতকাল পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে বর্ধমান, আরামবাগ, খড়গপুর এবং কোলাঘাট, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, পাবনা, রাজশাহী, চিংড়া এখানে অনেক এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত দেখা গেছে। এছাড়া আজ ভোর সকাল থেকে মেঘের আনাগোনা রয়েছে। তো দেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সঙ্গে কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপটি আর ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বিশেষ করে মায়ানমার উপকূলীয় অঞ্চল দিয়ে আসতে পড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এই লঘুচাপটি আরও ধীরে ধীরে এদিকে চলে আসলে দক্ষিণের অনেক এলাকায় আকাশ ব্যাপক মেঘাচ্ছন্ন, সঙ্গে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি টেকনাফ এবং মায়ানমারের বেশিরভাগ এলাকায় একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এখান থেকে কিছুটা প্রভাব কিন্তু দেশের দক্ষিণাঞ্চলে থাকবে বলে কিন্তু আশা করা যায়, যার কারণে চট্টগ্রাম বিভাগের দক্ষিণের অনেক এলাকায় হালকা মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস রিপোর্টে। আজ বিশেষ করে শুক্রবার এগারোই এপ্রিল আজকের আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের রিপোর্ট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দেশের অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা নিয়ে আকাশ পরিষ্কার থাকতে পারে। এছাড়া আগামী শনিবার বারোই এপ্রিল নাগাদ মায়ানমার থেকে শুরু করে এদিকে দেখুন এখানে মায়ানমার সহ টেকনাফ এবং কক্সবাজার এদিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন রাতে বিশেষ করে এদিকে চট্টগ্রাম বিভাগের দক্ষিণের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে কিছুটা। এবং এরপরে দেখুন সরাসরি যে লঘুচাপটি রয়েছে, শক্তিশালী ঘূর্ণাবর্তী যে নিম্নচাপটি, এটি কিন্তু ধীরে ধীরে একেবারে মায়ানমার উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালাতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এখানে বৃষ্টিপাত ঘটালে বাংলাদেশের দক্ষিণের অনেক এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, সঙ্গে অনেক এলাকায় বৃষ্টিপাতেরও হওয়ার কিন্তু একটি সম্ভাবনা থেকে যাবে। এছাড়া এদিকে দেশের এই যে ঢাকা বিভাগ থেকে শুরু করে উত্তর অঞ্চলে কালবৈশাখীর মতো বজ্রসহ বৃষ্টিপাত শুরু হতে পারে। তবে সবচেয়ে যে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা বেশি দেখা যাচ্ছে রংপুর বিভাগের অনেক এলাকায়, পীরগঞ্জের দিকে বিরামপুর, তারপর এদিকে রংপুর এলাকায় শিলিমারি এবং এদিকে রাজীবপুর এবং দেখুন বাহাদুরাবাদ অঞ্চল, এদিকে নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, সরিষাবাড়ি এই অঞ্চল দিয়া এবং এদিকে লালমনিরহাট থেকে শুরু করে এখানে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি বজ্রসহ কালবৈশাখীর মতো প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাজধানী ঢাকা বিভাগেরও উত্তরের বেশ কিছু এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া মূলত আগামী বিশ তারিখের ভিতরে দেশের বিভিন্ন এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রংপুর বিভাগেরও অনেক এলাকায় দেখুন কালবৈশাখী বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত আগামী কয়েকদিন দেশের বিভিন্ন এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। এবং মঙ্গলবার পনেরোই এপ্রিল নাগাদ চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় বজ্রসহ কালবৈশাখীর মতো করে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু নজর রাখছি অবশ্যই আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন করতে পারে। তো পরিবর্তন হলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। এই হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।